মহান উৎসব দুর্গাপূজা যথাযথ মর্যাদার সাথে নির্বিঘ্নে সুষ্ঠুভাবে সম্পাদিত হবে। আমাদের এই সিপিসি 1-এর আওতাধীন যতগুলো পূজা মন্দির মণ্ডপ আমাদের কাছে আছে, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে আমরা সার্বিকভাবে চেষ্টা করছি যাতে কোনো ধরনের কোনো সমস্যা না হয়। এবং আমরা এখানে আপনাদের কাছে এখন আসলাম আপনাদেরকে আশ্বস্ত করার জন্য যে আমরা অব্যাহতভাবে আপনাদেরকে সমর্থন সহযোগিতা দিয়ে যাব, আপনাদের এই দুর্গা পূজাটা যাতে আপনারা সুন্দরভাবে সমাপ্ত করতে পারেন। কোনো ব্যাপারে কোনো ধরনের উস্কানি, কারো অনুষ্ঠানে কোনো ধরনের বিঘ্ন সৃষ্টি করা, কাউকে উৎপাত করা, কোনো কিছু আমরা সহ্য করব না। আমরা কঠোরভাবে এটা ব্যবস্থা নিব। পূজা কমিটির ভাইদেরকে, পূজা কমিটির সভাপতি, সেক্রেটারি, ওনাদের প্রতি আমাদের অনুরোধ, আপনারা আমাদেরকে জানাবেন। আমাদের টহল টিম, সাদা পোশাকের টিম সবসময় আসবে, আপনাদের নম্বর থাকবে, আপনাদের সাথে যোগাযোগ করে ওরা ছবি তুলে নিয়ে যাবে। আমাদের যে সাদা পোশাকের টিম, আমাদের গোয়েন্দা টিম এবং বিভিন্ন তথ্য উপাত্ত বিশ্লেষণ করে আমরা দেখেছি এবারের পূজায় কোনো ধরনের সমস্যা হওয়ার কোনো সম্ভাবনা নেই। খুব সুন্দরভাবে সম্পাদিত হবে, এটা আমরা জানতে পারছি এবং বুঝতে পারছি।